হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ছিল রবিবার, জিশানের পাপার অফিস ছুটি ছিল। তো দেখো এখানে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আমরা যাব বারাসাত, আর আমাদের সাথে ছিল আমার ননদের ছেলে অনুরাগ, ও এসছে আমাদের সাথে। তো দেখো টোটো থেকে নেমে পড়েছি, নেমে পাশে একটা আইসক্রিমের দোকান ছিল, ওখানে চলে এসেছি। এখান দিয়ে আমার ছেলে একটা কর্নেটো নিয়ে নিয়েছে, আর অনুরাগ নিয়ে নিয়েছে একটা কটন ক্যান্ডি। আমার ছেলে কর্নেটো খেতে ভালোবাসে, এর জন্য কর্নেটো নিল। আর এই যে দেখো আইসক্রিম খেতে গিয়ে মুখের অবস্থাটা দেখো একবার। আইসক্রিম খেতে গিয়ে আইসক্রিম সব মুখে লাগিয়ে ফেলেছে। আইসক্রিম খাওয়ার পরে এই যে দেখো আমরা একটা রেস্টুরেন্টের ভিতর চলে এসেছিলাম। এখানে এসে দেখো এই দুজনের অবস্থা দেখো, এই দুজন এক জায়গায় হলেই আর উপায় নেই, এক জায়গায় হলেই সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে। তো এখানে দেখো আমিও এখানে বসেছিলাম। তারপরে দেখো জিশানের মাসি ফোন করেছিল বাংলাদেশ থেকে, বাংলাদেশের মাধ্যমিকের রেজাল্ট দিয়েছে, তো রেজাল্টটা জানানোর জন্য ফোন করেছিল। ওর রেজাল্টটা ভালো হয়েছে, ওর জন্য খুব খুশি। তো কথা বলতে বলতে এখানে দেখো আমাদের খাবারটা চলে এসেছিলো। এখানে দিয়েছে ফ্রায়েড রাইস আর চিলি পনির, আর জিশানরা নিয়ে নিয়েছিল মটন বিরিয়ানি। আমি বিরিয়ানিটা খাবো না, এর জন্য আমি পনির নিয়ে নিয়েছিলাম। তো ওখান দিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেখো বাইরে বেরিয়ে পড়েছিলাম। বাইরে বেরিয়ে পাশেই ছিল একটা কেকের দোকান। তো আমার ছেলে কেক খেতে খুব ভালোবাসে, তো ওখান দিয়ে একটা কেক নিয়ে নিলাম। কেক নেওয়ার পরে আমরা তারপরে বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে এখানে আবার দেখছিলাম পেয়ারা বিক্রি হচ্ছিলো। তো পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে, এজন্য এখান থেকে পেয়ারা নিয়ে পেয়ারা মাখা করে নিলাম। তারপরে দেখো এই যে আমরা চলে এসেছিলাম রেলগেট। রেলগেটে এখান দিয়ে যাচ্ছিলো হাসনাবাদ লোকাল। তো এখান দিয়ে দেখো বাড়ি চলে এসেছি, এই যে বাড়ির দিকে চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো আমার ছেলে আগেই কেকটা নিয়ে বসে পড়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।